আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি আত্রাই স্টেশনে এবং আত্রাই স্টেশনের যেই নতুন bridge আছে সেই ব্রিজে কিন্তু আমরা এই মুহূর্তে আছি এবং আপনাদের এই নতুন ব্রিজটি একটু ঘুরে দেখাবো। সেই সাথে আমি আছি লেন্স ভিউ আশিক এবং হচ্ছে দেখেন আমরা কিন্তু নতুন ব্রিজে এই মুহূর্তে উঠতেছি আর কি, নতুন bridge দিয়ে। এই নতুন ব্রিজটা মোটামুটি বেশ কিছুদিন হয়েছে এটা চালু হয়েছে। পাশে হচ্ছে আরেকটা bridge আছে যেটা আগে ছিল। এটা মূলত হচ্ছে আপনার লোহার bridge, আর এটা হচ্ছে নতুন bridge. এবং হচ্ছে পাশে হচ্ছে আপনার যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে রেল, মানে রেলের bridge, রেল সেতু এবং লোহার bridge প্লাস নতুন bridge, তিনটে একসাথে, মানে দারুণ একটা ভিউ।
প্রথমে আমরা আত্রাই নতুন bridge দিয়ে উপরে উঠলাম। নতুন ব্রিজে উঠলেই যেন নতুন কিছু চোখে পড়ে। হাতের বাম পাশে দাঁড়িয়ে আছে আরও দুটি ঐতিহাসিক bridge, যা ব্রিটিশ আমল থেকেই যুগের পর যুগ ধরে অটলভাবে দাঁড়িয়ে আছে। এর মধ্যে একটি bridge দিয়ে এখনও ট্রেন চলাচল করছে, আরেকটি bridge স্থানীয় মানুষের যাতায়াতের জন্য ব্যবহৃত হয়। এই দুই bridge যেন নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে শত বছরের ইতিহাস বুকে নিয়ে। আমরা নতুন ব্রিজের পথ ধরে যাত্রা শুরু করলাম। যাত্রাপথে প্রথমেই পেয়ে যাবেন রেলগেট নামের একটি এলাকা, যেখান থেকে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়ার রাস্তা রয়েছে। চাইলে ব্রিজের নিচ দিয়েও যাওয়া যায়। এর পাশ দিয়ে এঁকে বেঁকে বয়ে গেছে আত্রাই নদী, যার উপর দিয়ে তৈরি হয়েছে পাকা রাস্তা। রাস্তাগুলো খুব সুন্দরভাবে পরিপাটি করে সাজানো। হাতের ডান পাশে দেখতে পাবেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, যেখানে প্রতিদিন হাজারো মানুষ চিকিৎসা নিতে আসে। আত্রাই জুড়ে এই স্বাস্থ্য কমপ্লেক্সেই রোগীদের সবচেয়ে বেশি ভিড় দেখা যায়। আমরা বাইক নিয়ে সামনের দিকে যাত্রা চালিয়ে গেলাম। আত্রাই শহরের বাজার এবং মার্কেট এখান থেকেই মূলত পরিচালিত হয়। একটু সামনেই দেখতে পাবেন উপজেলা পরিষদ, যেখানে সব সময় মানুষের ভিড় লেগেই থাকে। এক কথায় বলা যায়, আত্রাই শহর যেমন পরিপাটি, এখানকার মানুষও তেমন পরিপাটি। শহরে ঢুকলে চোখে পড়বে ব্যাটারি চালিত ভ্যান, যা এখানে খুব জনপ্রিয়। রেলগেট থেকে উপজেলা পরিষদ পর্যন্ত যেতে চাইলে ভাড়া মাত্র ৫ টাকা। পথে যেতে যেতে নদীর সৌন্দর্যও উপভোগ করা যায়। কেউ মাছ ধরছে, কেউ নৌকা নিয়ে যাচ্ছে। দৃশ্যগুলো সত্যিই মনোমুগ্ধকর। উপজেলা পরিষদ পার হয়ে সামনে দেখতে পাবেন ভূমি অফিস, যেখানে জমি সংক্রান্ত কাজ হয়। এর ঠিক সামনেই রয়েছে ইউনিয়ন পরিষদ। সবকিছু যেন গোছানো এবং হাতের নাগালে। সুন্দর এই শহরের প্রধান আকর্ষণ হল সেই ঐতিহাসিক লোহার দুই bridge. পাশাপাশি এখানকার আহসানগঞ্জ হাটও নওগাঁ জেলা জুড়ে বেশ বিখ্যাত।
টি আত্রাইতে কি কখনো ঘুরে গেছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।